যদি আপনি কন্টেন্ট বানিয়ে বা ফেসবুকে কাজ করে যদি সফলতা অর্জন করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভুল করেও আপনি তিনটি কাজ কখনোই ফেসবুকে করবেন না। এক নম্বর হচ্ছে, আপনাকে কেউ কমেন্ট করেছে, এই কমেন্টের উত্তর দিতে গিয়ে একটি কমেন্ট লিখেছেন আপনি, এই একটি কমেন্টে বারবার বিভিন্ন জনকে দেবেন না। যে আমি এটা কমেন্ট লিখেছি যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পাশে থাকবেন ভালোবাসা দেবেন, এই কথাটুকু লিখেছি বা যে কোনো একটা কথা লিখেছি, এই একটা কমেন্টের উত্তর আমি একজন কাকে দিয়েছি, এখন ওটা কপি করে রেখেছি যে যে কমেন্ট করবে আমার এই পোস্টের মধ্যে আমি তাকে এটা কপি করে দেব। এটা কখনোই ভুল করে করবেন না। এটা করলে হবে কি, ফেসবুক কর্তৃপক্ষ যারা আছে, রোবট যারা আছে, তারা বুঝতে পারবে যে আপনি একই জিনিস বারবার মানুষকে দিচ্ছেন, তখন আপনার এই কমেন্ট সেকশনে রেস্ট্রিকশন পড়ে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, ভিডিও আপলোড করার সময় ডেসক্রিপশনে কখনো লিঙ্ক শেয়ার করবেন না বা লিঙ্ক দিবেন না, অথবা অন্যের পোস্টের কমেন্ট বক্সে কখনো লিঙ্ক শেয়ার করবেন না। এতে করে কি হবে, আপনার এই ভিডিওর যে অ্যালগোরিদমটা আছে এটা ফেসবুক কর্তৃপক্ষ কমিয়ে দিবে এবং আপনার এই ভিডিওটা অন্যজনের কাছে দৌড়াবে না, অর্থাৎ পৌঁছাবে না। আপনার ভিডিও আপনার কাছে থাকবে, এই ভিডিওতে কোনো ভিউ হবে না, কোনো কমেন্ট পড়বে না, কোনো লাইক পড়বে না। এই জন্য কখনোই ভুল করে এই কাজটি করবেন না। তৃতীয় নম্বর হচ্ছে, আমরা অনেকেই এই কাজটি করে থাকি বেশিরভাগ সময়, যে আমি আমার ভিডিও আমার পেজে বা আইডিতে ছেড়েছি, আবার দুই দিন পরে আবার সেখান থেকেই সেখানে শেয়ার দিচ্ছি। এই কাজটি কখনো করবেন না। এই কাজটি করলে হবে কি, আপনার কখনো এই ভিডিওটা দৌড়াবে না। এর ফলেও আপনার এই ভিডিওটির বা এই আইডির রিস্ক একদম কমে যাবে, অ্যালগোরিদম কমে যাবে। এই আইডি বা এই ফেসবুক থেকে আপনি যত ভিডিও ছাড়বেন কখনো এগুলো দৌড়াবে না বা লোকের কাছে পৌঁছাবে না। এই তিনটি কাজ আপনারা ভুলেও করবেন না, অতি দ্রুত সফল পাবেন ইনশাআল্লাহ। আর একটি কথা না বললে নেই, আপনারা লেগে থাকুন, কাজ করুন, একে অপরকে সহযোগিতা করুন, একে অপরের পোস্টে কমেন্ট বক্সে সুন্দর গঠনমূলক কমেন্ট করে থাকুন ইনশাআল্লাহ। আশা করি আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিউ বাড়বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।